ভুবনেশ্বর হে, মোচন কর বন্ধন সব, মোচন কর হে। ভুবনেশ্বর হে প্রভু, মোচন কর ভয়, সব দৈন কর লয়। নিত্য চকিত চঞ্চল চিত করণী সংশয়। তিমির রাত্রি অন্ধ যাত্রী।
এত সুন্দর পরিবেশে শান্তিনিকেতনে বসে রবীন্দ্রসঙ্গীত, আর কি চাই?
আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে।
ব্লক করে মানে ওরা যে কোনো প্রান্তে এসে ওনারা
হ্যাঁ, বসেন, লেখেন।
লেখালেখিতে করে যে কোনো প্রান্তে বসে, ওই জন্য ওনাদের কোনো বুকিং, অন্য কোনো গেস্ট থাকলে ওদের ডিস্টার্ব হবে, ওই জন্য ওরা।
ও, ডিস্টার্ব হবে, কেননা ওরা তো বলবে, সেই স্ক্রিপ্টগুলো পড়বে, সেই জন্য লেখালেখি করেন, কিরমভাবে বলবেন না বলবেন।
হ্যাঁ
সৌমিত্র চ্যাটার্জির ব্যবহার খুব ভালো না?
হ্যাঁ, ওনার ব্যবহার ভালো, সব থেকে ভালো ব্যবহার হচ্ছে অপরাজিতা,
তাই?
অপরাজিতা আঢ্য,
সব থেকে ভালো। আর
আর
খরাজ, খরাজ, হ্যাঁ খরাজ তো মানে মজার লোক,
সব থেকে মানে মজার লোক।
মজার লোক,
গলাও ভালো, আবার মজা করে ভালো, মানে।
হ্যাঁ হ্যাঁ, সে জল বইটা দেখেছেন?
মজার লোক। হ্যাঁ,
জল ঢালার সিনটা কিন্তু ওই বেলকনি।
ওই ব্যালকনিটা, ও
হ্যাঁ, জল ঢালার সিনটা ওই বেলকনি, ওইখান থেকে জল ঢালা।
ও, ও, আমার তাই মনে হলো এই বারান্দাটা দেখে।
কি দারুণ, দারুণ
মানে বইটা না দেখলে ঘরের সঙ্গে মেলাতে পারবে না।
দেখে দুটোই, বেলা শেষেও দেখেছি, বেলা শুরুও দেখেছি।
বইটা আমরা দেখেছি, আমরা মানে এত সুন্দর।
হ্যাঁ, বেলা শুরুটা একটু ভালো হয়নি, কিন্তু বেলা শেষটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেলা শুরুও তো এখানে হয়েছে,
হ্যাঁ, সবই এখানে ওই তো লেখা আছে বেলা শেষের পর বেলা শুরু।
শুরু।
হ্যাঁ, আমরা দুটোই দেখেছি।
তো বেলা শুরুটা আমার ভালো লাগেনি, কিন্তু বেলা শেষেরটাই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এইটাতে একদম সারিয়ে যাবে, ওটাতে বিয়ে হয়ে যাবে,
হ্যাঁ,
হ্যাঁ।
এটাই পার্থক্য, আর কিছু না।
খুব ভালো।
আদা দিয়ে।
গুড ইভিনিং বাবা,
Good evening.
এখন কি খাচ্ছ?
এখন তোমার পেঁয়াজি খাচ্ছি আর গরম গরম চা।
আর মার ভেজ পকোড়া
আচ্ছা।
কেমন লাগছে? একটা দারুণ মেমোরিজ আমরা আজকে কাটালাম। এটা হচ্ছে ডাইনিং এরিয়া। এই ডাইনিং এরিয়াটাতে বসে আমরা এখন বিকেলের ইভিনিং স্ন্যাক্স খাচ্ছি। এই হচ্ছে ডাইনিং এরিয়া। পরে পুরো রুমের ট্যুরটা আমি করব, এখন জাস্ট এইটুকুনি। Good evening. এখন আমরা আছি বেলা শেষেতে বোলপুরে। বেলা শেষে বোলপুরের এই বাড়িটা আমাদের বহুদিনের পছন্দ ছিল। আজকে বাবার জন্মদিন উপলক্ষে আমরা সেখানে একটা দিন পুরো কাটালাম। এখন সন্ধ্যে 7টা। ইভিনিং স্ন্যাক্স খাওয়ার পর আমি একটা ছোট্ট রুম ট্যুর শেয়ার করছি আপনাদের সাথে। কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। এখান থেকে পুরো ডাইনিং এরিয়াটা দেখা যাচ্ছে। দেখুন, এটা হচ্ছে একটা 6 সিটের ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটা কিন্তু খুব সুন্দর, দেখুন কি সুন্দর কাজ। প্রতিটা কাজেতেই একটা সুন্দর রুচির কিন্তু ছাপ স্পষ্ট রয়েছে। একটা মডুলার কিচেন আছে, যেটা সুন্দর একটা পার্টিশন দিয়ে গার্ড করা আছে। পার্টিশনগুলোতে খুব সুন্দর সুন্দর স্কাল্পচার রাখা। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এবং আমি জানতে পারলাম এই বাড়িটার যিনি ওনার, উনি নিজে একজন শিল্পী। আমি জানি না ওনার সাথে কোনোদিন আমার দেখা হবে কি না, তো আমি চেষ্টা করব ওনার কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করার এবং ওনাকে স্পেশালি একটা thanks দেওয়ার যে এত সুন্দর নিখুঁতভাবে এই বাড়িটাকে যে উনি তৈরি করেছেন। আমার তো মন ভরে গেছে। এটা উনি নাকি ইতালি থেকে কালেক্ট করেছেন। আর এইটা দেখুন কি সুন্দর, এটাও কোনো একটা জায়গা থেকে উনি কালেক্ট করে এনেছেন, যেটা এখানে যিনি কেয়ারটেকার দাদা আছেন তাপস দা, তার থেকে আমি জানলাম। এখানেও আছে একটা ফটো গ্যালারি। এখানে যে বেলা শেষে শুটিং হয়েছিল সেগুলো বিভিন্ন ছবিগুলো ফটো গ্যালারি আকারে রাখা আছে। আর দেখুন কি সুন্দর একটা আয়রন একটা রাখা আছে পুরোনো দিনের বিভিন্ন স্কাল্পচার। বুদ্ধ মূর্তিটা দেখুন কি সুন্দর। এবং এটা একটা কিন্তু পার্টিশন, যেটা কিচেন এবং ডাইনিংকে সেপারেট করছে। আর এই ইন্টেরিয়ারটা কিন্তু Aryans Touch করেনি, এই ইন্টেরিয়ারটা এখানে যিনি ওনার তার করা। কিন্তু আপনাদের যদি একটা ইন্টেরিয়ারের আইডিয়া যদি দরকার লাগে, সেজন্য আমি এই ভিডিওটা আপনাদের সাথে আমাদের পেজে এবং আমাদের Aryans Touch-এর ইউটিউব চ্যানেলে আমি শেয়ার করছি। চলে আসছি ডাইনিং টেবিলের ঠিক অপোজিট প্রান্তেই রয়েছে সিটিং এরিয়া। সিটিং এরিয়া এবং ডাইনিং এরিয়ার মাঝে কানেক্টর হিসেবে রয়েছে পূজা ইউনিট। দেখুন পূজা ইউনিটটা কি সুন্দর, একদম ছিমছাম ডিজাইনে আছে এবং সুন্দর একটা উডেন প্যানেলিংয়ের মধ্যে ছোট্ট সিংহাসনটা বসানো। সামনে একটা খুব সুন্দর স্লিক টেবিল দুটো রাখা আছে, যার উপরে পুজোর প্রদীপ জ্বলছে, ধূপ জ্বলছে, খুব সুন্দর একটা আর্টিস্টিক একটা ছাপ। আর নিচে একটা পেতলের ঘড়ায় রাখা বেলপাতা, ভুল বললাম, বেলপাতা নয়, আম পল্লব রাখা রয়েছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা ভিউ। পাশে একটা ফটো গ্যালারি, এবং এখানে যারা যারা এসছিলেন শুটিংয়ের জন্য সেই ফটো গ্যালারিগুলো এখানে রয়েছে। আর অপোজিট দিকে আছে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র, বিভিন্ন ধরনের স্কাল্পচার, বিভিন্ন ধরনের সংগ্রহ, যেগুলো প্রত্যেকটাই একটা আর্টিস্টিক একটা টাচ দিচ্ছে। পুরনো টেলিফোন, বিভিন্ন ধরনের জিনিস এবং কিছু স্টোরেজ এরিয়া, যেটা হয়তো ওনাদের একান্তই ব্যক্তিগত কিছু স্টোরেজের জিনিস হয়তো ওখানে স্টোর আছে, আমি জানি না। আর অপোজিটে আছে একটা ছোট্ট সিটিং এরিয়া, বেতের সোফা সেট। বেতের সোফা সেটটা আমার বরাবরই পছন্দ, আপনারা জানেন। আর এখানে এখন আমার বাবা মা বসে আছে। আজকে সারাদিন আমার বাবার জন্মদিন উপলক্ষে আমরা এখানে এসেছিলাম। কেমন লাগলো বাবা?
এক্সেলেন্ট।
মা? আর দেখতেই পাচ্ছেন জানলাগুলোতে সুন্দর একটা চিক দেওয়া আছে। আর উপরে আমার যতদূর মনে হচ্ছে এটা পুরুলিয়া থেকে ওনারা হয়তো সংগ্রহ করেছেন মুখোশ, পুরুলিয়ার ছৌ নাচের যে মাস্কগুলো হয় সেটা। আর উপরে একটা শেড দেওয়া আছে, যেটাও সম্ভবত পেপার পাল্পের আমার মনে হচ্ছে। উপরে দেখুন বার্ডসগুলো আছে, এগুলো সব উডেন যতদূর সম্ভব আমার মনে হচ্ছে। খুব সুন্দর। আর এই যে কড়িবর্গাটা গেছে, এটা আমার যতদূর মনে হচ্ছে হয়তো এটা ইন্টেরিয়র দিয়ে করা হয়েছে, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমার কিন্তু ভিউটা খুব সুন্দর লাগছে। একটা পুরনো বাড়ির একটা লুকস আছে, একটা শৈল্পিক ছাপ বাড়িটার প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো এটা ওনাদের একদম গ্রাউন্ড ফ্লোরের। আর ভিডিও, হ্যাঁ বলো কোনটা?
এই পেছনে ছবিগুলো দেখো, ওনার আঁকা,
হ্যাঁ, পেছনের ছবিগুলো প্রচুর পেন্টিংস আছে, যেটা জানতে পারলাম এই বাড়িটার যিনি ওনার, ওনার নিজের হাতের আঁকা। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যে কতখানি নিখুঁত, কতখানি নিখুঁত এবং কত সুন্দর ওনার হাতের আঁকা।
এটা ফোক আর্ট, এগুলো ফোক আর্ট,
সেটা কিন্তু এগুলো হচ্ছে ফোক আর্ট। আমি জাস্ট দেখালাম, আমি জানি না ভিডিওতে কতটা আপনারা বুঝতে পারছেন।
সেখানেও আছে।
আমার মাথায় এই চাউমিন।
এই ছবিটা আমার তো অসাধারণ লেগেছে, বাবারও খুব ভালো লেগেছে। এত নিখুঁত, এত নিখুঁত ছবি এবং এত সুন্দর কাজ, যেটা সত্যি আমাদের খুব ভালো লেগেছে। তো এই ভিডিওটা শুধুমাত্র বেলা শেষের যেটা আমরা আছি যেখানে, তার গ্রাউন্ড ফ্লোরের আমি ট্যুরটা দিলাম, তাও একটা পোর্শন, কারণ কি পুরো বাড়ির ট্যুরটা দিতে দিতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো বাড়ির অন্যান্য রুমগুলো এবং অন্যান্য পোর্শনসগুলো। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, এই ভিডিওটা কিন্তু বা এই ইন্টেরিয়ার্সটা কিন্তু Aryans Touch-এর কোনো করা নয়। এই ইন্টেরিয়ারে Aryans Touch-এর কোনো কৃতিত্ব নেই। এই ইন্টেরিয়ারটা টোটালটাই করেছেন এই বাড়ির যিনি ওনার তার। এই ভিডিওটা আমরা এই জন্যই বানাচ্ছি, যারা আপনার ইন্টেরিয়ার্স ভালোবাসেন, যারা ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান, হয়তো এই ভিডিওটা থেকে আপনারা কোনো গাইডেন্স পেতে পারেন। আর যদি আপনারা চান একটা দিন এখানে এসে কাটাবেন, অবশ্যই কাটাতে পারেন। যদি এখন লোডশেডিং হয়ে গেল দেখলেন হঠাৎ করেই, কিন্তু এখানে এত সুন্দর ব্যবস্থাপনা, এখানে কিন্তু ইনভার্টার লাইন আছে, এক একটা পয়েন্ট জ্বলে উঠলো, বাকি পোর্শনগুলো অন্ধকার হয়ে গেল। তো এখানে কিন্তু সাফিসিয়েন্ট অপশান আছে। তো আপনারা যদি এখানে এসে কাটাতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার যাবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এখানে আমরা ডেসক্রিপশনে আমরা এখানে যিনি কেয়ারটেকার আছেন ওনার ফোন নাম্বার আমরা দিয়ে দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। কোনো সাজেশন থাকলে আপনারা জানাবেন। ধন্যবাদ। গুড ইভিনিং, আমি আজ চলে এসেছি Aryans Touch থেকে, আর এখন আছি বেলা শেষের বাড়িতে, যেটা 5th of August. আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা আপনাদের গ্রাউন্ড ফ্লোরের কিছুটা পোর্শন আমরা দেখিয়েছি, যেটা থেকে হয়তো আপনারা ইন্টেরিয়রের অনেক কিছু আইডিয়াস পেয়েছেন। আজকে নিয়ে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাবো। জাস্ট সিঁড়ি দিয়ে ওঠার আগে এই স্কাল্পচারটা দেখুন কি সুন্দর, আর তার ঠিক পাশেই কিছু ফলস লোটাস রাখা আছে। আর এই ছবিটা জাস্ট মন ভরে গেল দেখে, কি সুন্দরভাবে ডিসপ্লে করা আছে। এবং এই সময় শুটিংয়ের সময় এই ছবিটা তোলা হয়েছিল। এবার সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, এই সিঁড়িটাও কিন্তু খুব সুন্দর। সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই একটা জাস্ট উডেন স্কাল্পচার রাখা আছে, কিছু ওয়াল হ্যাঙ্গিং আছে। আর এখন বাজে 8:30, তো সেই সময়কার ভিউ। রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছবিটা আমার খুব পছন্দের। আমি জানি না আমি এটা এবার শান্তিনিকেতন থেকে কালেক্ট করতে পারবো কি না, কিন্তু দেখুন মনে হচ্ছে এই দিকেই তাকিয়ে থাকি। আর যদি একটা ব্যাকগ্রাউন্ডে রবীন্দ্রসঙ্গীত বাজে তাহলে তো জাস্ট মনটা ভরে যাবে।
দেখুন কি সুন্দর লাগছে উপর থেকে নিচের ডাইনিং এরিয়ার ভিউ।
হয়তো কোনো ঘর।
চলে আসছি ওপরের বেডরুমটাতে। ওপরের বেডরুমের দরজাতেও একটা মোটিভ করা আছে। বাবার মা চলে এসছে। এটা টু বেড, এটা একটা জাস্ট 5 সাতের একটা বেড, তো এটা সম্ভবত টু বেড শেয়ারিং, দুজন থাকার জন্য এই রুমটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু বেশ সুন্দর। একটা বড় উইন্ডো আছে, একটা বড় উইন্ডো আছে, বিরাট উইন্ডো, একটা ওয়ার্ড্রব আছে যেটাও সাফিসিয়েন্ট, তাই না? সাফিসিয়েন্ট আছে। এবং আর ছবিটা দেখুন, প্রতিটা ঘরেই ছবি রাখা আছে, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে। আমার কিন্তু এই রুমটাও কিন্তু খুব ভালো লেগেছে। দিনের বেলা একবার আসবো, তাহলে ভিউটা আরো সুন্দর পাবো। দেখুন কি সুন্দর, তাই না মা? খুব সুন্দর লাগছে। এই ওয়ালেও একটা ছবি, ছবিগুলো তো অসাধারণ। আপনাদের যাদের বাড়ি খুব ছোট, ফ্ল্যাটে থাকেন, রুমগুলো খুব ছোট, এরকম সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করতে পারেন। দেখুন খাটের ঠিক দু সাইডে দুটো বেড সাইড টেবিল দিয়ে দেওয়া হয়েছে, উপরে একটা ছবি আর ছবির ওপরে একটা পিকচার লাইটস, ব্যাস আর কিচ্ছু নয়। বাকি ওয়ালগুলো পুরোটা ফাঁকা রাখা হয়েছে কয়েকটা পেন্টিং দিয়ে, আর একটা ছোট ওয়ার্ড্রব আর একটা টিভি রাখার জায়গা। কি সুন্দর লাগছে। আর একটা যদি এরকম বড় উইন্ডো থাকে তাহলে তো কথাই নেই। উইন্ডোটা একদম ফুল লেন্থের কার্টেন দিয়ে ঢাকা আছে। কেমন লাগলো ভিডিওটা আপনারা কিন্তু জানাবেন। যদিও আপনাদের আরেকটা ফ্লোরে নিয়ে যাচ্ছি, এর ঠিক ওপরের ফ্লোরটাতে।
দাঁড়া।
বাহ, এই ঠিক ওপরের ফ্লোরটাও কিন্তু বেশ সুন্দর। কি সুন্দর দেখুন, একটা বড় বেডরুম, ওয়ালে একদম সুন্দর ছবি দেওয়া, সাজানো, জাস্ট অসাধারণ। কি সুন্দর না? সুন্দর সোফা সেট, জাস্ট অসাধারণ। আর এই স্লাইডিংটা দেখুন, যাদের ঘরে বড় স্পেস, যারা একটা পার্টিশন করাতে চান, এরকম স্লাইডিং কিন্তু আপনারা করাতেই পারেন। জাস্ট ভিউটা দেখুন কেমন লাগছে। সকালবেলা একবার আসবো, এখানে একটা ছোট্ট ডাইনিং এর মতো একটা স্পেস আছে, এখান দিয়ে আমার মনে হচ্ছে বাইরের ভিউটা দেখা যাবে। আমি এখন রাত্রির হয়ে গেছে, আমি জানি না কতটা ভিউ বোঝা যাবে। প্রচুর স্কাল্পচার আছে, প্রচুর স্কাল্পচার আছে, ওয়ালের বিভিন্ন ওয়াল মাস্ক লাগানো আছে। জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এর উপর থেকে দেখুন কি সুন্দরভাবে গ্যালারি আকারে ছবিগুলো রাখা।
এই স্কাল্পচারটাও কিন্তু খুব সুন্দর, সুন্দর লাইটস লাগানো আছে। আর মা দুর্গার এই ছবিটা কি অসাধারণ। আর এটা সম্ভবত মনে হচ্ছে রাবণের মুখোশ, অসাধারণ। এই ছবিটা কিন্তু অসাধারণ লাগছে, একটু অন্যরকম। দেখুন মা দুর্গার মুখটা বা লক্ষ্মী সরস্বতীর মুখটা অনেকটা আমাদের ট্র্যাডিশনাল পটচিত্রের মতো। এখানে আরেকটা বেডরুম আছে, আমি আলোটা জ্বালছি। এটাও ঠিক আগের মতোই সেম, খুব ছোট্ট রুম, সুন্দর একটা পেন্টিং দিয়ে সাজানো, খুব সুন্দর। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনারা জানাবেন। আবারও বলছি, এখানে যা interior দেখছেন সেটা কিন্তু Aryans Touch করেনি বা Aryans Touch-এর কোনো গাইডেন্স নিয়ে এই interior করা নয়। আমরা এত সুন্দর interior আপনাদের সাথে শেয়ার করছি যদি আপনারা কোনো রকম উপকৃত হন তাই জন্য। আমাদের নিজেদের খুব ভালো লেগেছে। আমরা এখানে এসেছিলাম 5th of August. এখানে আমরা একটা খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি এবং এখানের interior আমাদের এতটাই ভালো লেগেছে আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা কোনো রকম টিপস পেয়ে থাকেন, যদি কোনো রকম সাজেশন পেয়ে থাকেন, আমরা কিন্তু এখান থেকে অনেক সাজেশন পেয়েছি এবং এই বাড়ির যিনি ওনার তার কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমরা, যে তার এই আঁকাগুলো, তার কালেকশন, তার থিঙ্কিং আমাদেরকে অনেকখানি হেল্প করলো আগামী দিনে ইন্টেরিয়রের কাজ করতে। Thank you. আপনারা সবাই ভালো থাকবেন। যদি কোনো সাজেশন থাকে কমেন্ট বক্সে জানাবেন।
এটা মিশরীয়।